আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে কেজিবি গার্ডেন থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা ঢুকতে চলেছি জার্মানির হানাউ শহরের একটি গার্ডেন দেখতে, যেখানে কিছু বাংলাদেশিরাও গার্ডেন করে। তো আমরা ছোট ছোট পায়ে পথ চলে এগিয়ে যাচ্ছি। প্রথমেই আপনাদের আশেপাশে কিছু জার্মান ফুলের বাগান চোখে পড়বে, কিছু সবজিও রয়েছে। এটা হচ্ছে মানিক আঙ্কেলের গার্ডেন, যেখানে শুরুতেই গেটটাতে আঙ্গুর গাছ লাগানো, আর এখানে একটা বিশাল আকৃতির আপেল গাছ রয়েছে, প্রচুর আপেল ধরেছে। আরো আমরা সামনে গিয়ে চলি। আমাদের গন্তব্য হচ্ছে দুদু আঙ্কেলের গার্ডেন। এই যে সবুজ গার্ডেনটা, এটাই মূলত আমাদের দুদু আঙ্কেলের গার্ডেন। এখান থেকে হুম এটা হচ্ছে বাইরের সাইডের লোক। সুন্দর একটা রাস্তার পাশে আমরা হেঁটে চলছি বিকালবেলা। সূর্যের সোনালি আলো আরো সুন্দর করে তুলেছে এনভায়রনমেন্ট। তো আমরা গত পর্বে আসলে অনেক খুঁটিনাটি দেখতে পারি নাই, তো আমরা চেষ্টা করব এই পর্বে ফোর কে তে যতটুকু দেখানো সম্ভব। তো প্রথমেই আমরা দেখছি ছোট ছোট ফুল, কিছু সরিষা গাছ, আরো কিছু ফুল গাছ। এখানে রয়েছে ফল, বেরি জাতীয় ফল।
আরো একটি আপেল গাছ, এটা আমরা পরে দেখাচ্ছি, এখানে ফলগুলো দেখাচ্ছি। আঙ্কেলের গার্ডেনের একটি আপেল গাছ, কিছু মিষ্টি কুমড়া গাছ। এখনই মূলত মিষ্টি কুমড়া লাগানোর সময়, তাই লাগানো হয়েছে। আশা করা যায় এই সামারেই গাছগুলো বৃদ্ধি পাবে। কিছু গাঁদা ফুলের গাছ, এবং এটা বেগুন মনে হচ্ছে, জানি না, আঙ্কেল থাকলে হয়তো আরো ভালোভাবে জানানো যেত।
মাঝে মধ্যে আমি খাই না, কারণটা এই জন্য আমি অবশ্যই খুলে মনে হয় ওই দিন খুলছে মনে হয়, এখন তো দুই বছর দিন হয় না, বারো তারিখ মনে হয়।
এই সাইডেও রয়েছে কিছু কুমড়ো জাতীয় গাছ এবং রয়েছে টমেটো গাছ, বিভিন্ন রকমের গাছের সমাহার এখানে। এখন আমরা সামনের দিকে যাই, দেখি সামনে থেকে কেমন লাগে। আমরা আসলে গত পর্বে মিস করেছিলাম এই সাইডটা। এখানে আসলে এই ফুলটাই, নামটা জানা নাই আমার বর্তমানে, এখানেই আরো কলি দিয়েছে।
বুঝছেন, দুইটা পার্টনার থাকলে ওয়াইফ এক ফেলে ক্লিক করতেন হবে করতেন আর গো বাসায় হাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন ভদ্রলোক, তারা গ্রিল করেছে। একজনের নাম হচ্ছে সোহেল, জনাব সোহেল আলী, আরেকজন হচ্ছে সরকার।
হ্যালো।
তো আসলে এমন একটা পরিবেশে গ্রিল খেতে অনেক ভালো লাগে, আর সাথে ঠান্ডা পানীয়র ব্যবস্থা রয়েছে।
হাই, অনেক টেস্ট, খারাপ হয় না,
হুম
খুবই সুস্বাদু এবং
হুম তো আমরা আসলে কিছু স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছি, তো স্ট্রবেরি নেই বর্তমানে। প্রতিটা লাইনে বিভিন্ন রকমের সবজি, ডাঁটা এগুলো।
বাইরে ইউটিউবে
এখানে মনে হয় করলা গাছ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ধনিয়া পাতা।
বাইক কি ঝালমুড়িতে নিবেন আপনার হওয়ার আবার? নিবেন?
স্পেশাল লাগে না।
এটা এক ধরনের সালাদ গাছ। এটা আসলে গাছটার নাম জানি না, হয়তো গুগল করলে জানা যাবে, এই মুহূর্তে জানা সম্ভব হচ্ছে না। কাঁচামরিচ, তো আমরা দেখতে পাচ্ছি কাঁচামরিচ চলে এসেছে।
এবার আমরা আরেকটা সাইডে যাই। টমেটো। তো এই ছিল আমাদের আঙ্কেলের গার্ডেন। আমরা আরেকটি স্পেশাল জিনিস দেখাতে হয়তো ভুলে গিয়েছি, তো সেই জিনিসটা বাদ হলেই নয়, একটা আঙ্গুর গাছ। তো আঙ্গুর ফল টক নয় এখন আর, চাইলেই পারতে পারবেন। দেখা যাচ্ছে আঙ্গুর, আমি আঙ্গুর দেখার চেষ্টা করছি, আঙ্গুর আসার কথা, কিন্তু আঙ্গুর এখনো আসে নাই, হয়তো সামনে আসবে, বাট নতুন পাতা দিয়েছে। একটা ছোট্ট বাগান, ছোট্ট মাঠ। আর এরই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।